তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স নিয়ে দুটো আপডেট আছে। প্রথমত হচ্ছে শাকিব খানের প্রিন্স আপডেট নিয়ে যে বিভিন্ন রকমের গুজব আপডেট চারিদিকে ছড়াছড়ি করছিল, সেই বিষয়ে এই ছবির যারা মেকার্স রয়েছে বা কলাকুশলী যারা রয়েছে তারা কিন্তু অফিসিয়ালি একটা আপডেট দিয়ে সেটা জানাবো। এবং তার পাশাপাশি একটা রিউমার কিন্তু চারিদিকে ঘোরাঘুরি করছে, এটা অফিসিয়াল আপডেট নয় বা রিউমার ঘোরাঘুরি করছে যে একটা বিষয় কিন্তু হতে পারে, সেটা কি সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন কথা বলবো শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে। শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে শাকিব খানের প্রিন্স নিয়ে তাদের যে কলাকুশলী বা যারা মেকার্স রয়েছে তারা কী বলেছেন। তারা একটা কথা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, ছবিটার শুটিং স্টার্ট হবে কিন্তু 6ই জানুয়ারি থেকে। সুতরাং যারা এরকম আপডেট ছড়াচ্ছিল শাকিব খানের প্রিন্স কোথায় গেল, প্রিন্স নিয়ে কীরকম ফুলফাল আপডেট, তো সুতরাং তারা একটা জিনিস পরিষ্কার করে কনফার্ম করে দিয়েছে যে ছবিটা যখন রিলিজ হচ্ছে মানে শুটিং করা হচ্ছিল তখন আমরা সব কিছুই করেছি এবং সিনেমাটা 6ই জানুয়ারি থেকে ছবিটার শুটিং স্টার্ট হবে এবং তারপরে আমরা আস্তে আস্তে ছবিটার ফার্স্ট লুক সমস্ত কিছু আস্তে আস্তে ছেড়ে দেবো। তো সুতরাং বুঝতে পারছেন যে ছবি নিয়ে যারা শাকিব খানের যারা ভক্ত রয়েছেন তাদেরকে তিনি একটা কথা বলেছেন শান্ত থাকার জন্য, কারণ রিউমারের দিকে কান না দিতে আস্তে আস্তে তারা সব কিছুটাই পাবে, তবে একটু ওয়েট করতে হবে। সুতরাং যারা এই গুজবগুলো ছড়াচ্ছিল তাদের কিন্তু একদম মুখে একটা সপাটে চড় মেরে দিলেন। এবং দ্বিতীয় যে আপডেটটা নিয়ে কথা বলে সেটা হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমাতে আমাদের ভারতবর্ষের অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডুকে কিন্তু নেওয়ার কথা ছিল, বাট এখন যেটা জানা যাচ্ছে যেহেতু বাংলাদেশ এবং ভারতের পরিস্থিতি এখন এই মুহূর্তে খুব একটা ভালো দিকে নেই, আমরা রিসেন্ট টাইমে দেখতে পেলাম যে মুস্তাফিজুর রহমান তাকে বাদ দেওয়া হয়েছে। তো সুতরাং একটা মানে দ্বন্দ্বের মতো জায়গায় কিন্তু রয়েছে ভারত বাংলাদেশের অবস্থাটা, এবং সেই কারণেই কিন্তু হয়তো এই মুহূর্তে জ্যোতির্ময়ী কুণ্ডুকে হয়তো প্রিন্স সিনেমাতে আমরা নাও দেখতে পেতে চলেছি এবং সেখানে হয়তো আমরা শাকিব খানের প্রিন্স সিনেমাতে হয়তো সাবিলা নূরকে দেখতে পেতে চলেছি। তো সাবিলা নূর এবং শাকিব খান আবারও কিন্তু একসঙ্গে জুটি বাঁধতে চলেছে, এরকম কিন্তু আপডেট আসছে। এবার এটা পুরোপুরি রিউমার, আমি বারবার বলছি এটা পুরোপুরি রিউমার, এটার মধ্যে কিন্তু সত্যতা খুব যে আছে সেটা বলা যাচ্ছে না। তবে এবার দেখা যাক অফিসিয়ালি কোনো আপডেট এই বিষয়ে আসে কি না। তবে যেটুকু আমি আপডেট পেলাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই বিষয়ে তোমাদের কী মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।